কোরআন আমাদের পড়ার সময় কয়েকটা বিষয় মাথা রাখতে হবে কোরআনের আয়াত কোরআনের অনুবাদ কোরআনের তফসির এ তিনটি বিষয় আমরা অনেকে ডিস্টেন্স করতে পারি না আয়াত সরাসরি আল্লাহর বাণী খেয়াল করে শোনেন এর ভিতরে একসুল পরিমাণ ডিস্টেন্স করার পাওয়ার নাই স্বয়ং আল্লাহর বাণী অনুবাদ এটা কিন্তু অনুবাদকের বাণী কারণ অনুবাদ যদি সঠিক হয় তাহলে এটা আল্লাহর বাণীতে পরিণত হবে যদি ভুল হয় তাহলে বুঝতে হবে উনি ভুল করেছেন এটা অনুবাদকের কথা আল্লাহ তালা এই আয়াতের সাথে মিলাইতে পারেন নাই অনুবাদে ভুল হতে পারে আচ্ছা এবার অনুবাদ যদি সঠিক হয় তাহলে অনুবাদটাও আল্লাহর বাণী এবার যাবেন কি জানেন এই আয়াতকে তাফসির করেন যারা মুফাসির আমরা অনেকে মনে করি তাফসির কোরআনের আয়াত অনুবাদ সব মনে একই জিনিস না বক্তব্য তাফসিরটা মুফাসির তাফসির করতে গিয়ে ভুলও করতে পারেন আর ঠিকও করতে পারেন এজন্যই এজন্যইন পূর্ববর্তী মুফাশিরগণ তাফসিরকে দুই ভাগে ভাগ করেছেন তাফসিরুবির রায় তফসিরুবির রেবায়ত তফসিরুর রায় মানে কি মানে তার নিজের বুদ্ধিবৃত্তিক চিন্তা চেতনা জ্ঞান গবেষণা অথবা যুগের চাহিদার আলোকে তাফসির করা এই তাফসির ভুল হতে পারে সঠিক হতে পারে আরটা হলো তাফসিরুবির রেওয়ায়ত কোরআনের আয়াত দিয়ে আয়াতের তাফসির একটা আয়াত আছে ছোট এই এই আয়াতটা আল্লাহ তালা আরেক জায়গায় বিস্তারিত উল্লেখ করেছেন তাহলে এই ছোট আয়াতটাকে ব্যাখ্যা করেছি কি আরেকটা আয়াত কোরআন তফসিরু কোরআনবিল কোরআন কোরআন দিয়ে কোরআনের তাফসির এই তাফসির ভুল না সঠিক আরেকটা হলো কোরআনের আয়াতকে হাদিস দিয়ে তাফসির একটা আয়াত আমি আনবো আয়াতের পক্ষে নাবি আসসালাম কী কী হাদিস বলেছেন এটা হলো হাদিস দিয়ে করণায়তের তফসির এরপরে হলো ইকরামের বক্তব্য দিয়ে তাফসির আব্দুল ইবিন আব্বাস অমর ইবিনত্তাপ অথবা চার সার খলিফা অথবা সাহাবা ইকরাম এই আয়াত সম্পর্কে শব্দ সম্পর্কে কি বলেছেন তার মানে আশার দিয়ে আয়াতের তাফসীর এই যে কোরআন দিয়ে করণায়তার তাফসির হাদিস দিয়ে তাফসির আসার দিয়ে তাফসির এটাকে বলা হয় তফসিরুবির রেওয়ায়ত পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা তফসির আছে তাফসিরের নামটা আপনাকে বলি আপনারা সবাই তাফসিরটার নাম জানেন তফসিরে কাসির শুনেছেন তাফসির ইবনে কাসির তা আসলে এটার নাম কিন্তু ইবনে কাসির না এটার আসল নাম হলো তাফসিরুল কোরআনিল আজিম মহান কোরআনের তফসির কিন্তু ইবনে কাসির রাহেমাল্লা করেছেন তার নামের সাথে প্রসিদ্ধ হয়ে গেছে তফসির ইবনে কাসির এই তফসিরুবির রেওয়ায়াত বিশুদ্ধ তাফসির এই তাফসিরটার ব্যাপারে হানাফি শাফি হাম্বলি মালিকা আলিয়াদির সবাই একমত এটি পৃথিবীর শ্রেষ্ঠ তাফসির এই তাফসিরটা আপনারা অধ্যয়ন করতে পারেন একটু ফুটা কথা বলে নি ফাঁকা কথা তাফসিটা আপনি এখন বিশুদ্ধ সূত্রে পড়তে পারেন তাই তো সমস্যা হলো কি জানেন সমস্যা হলো এই তাফসিরটা কোন ভাষায় বলেন আরবি ভাষায় আমরা কোন ভাষা লোক বাংলা ভাষা লোক আমাদের পড়তে হবে কি অনুবাদ ইসলামী ফাউন্ডেশন অনুবাদ করেছেন তো এই অনুবাদের মধ্যে তারা আবার খেয়ানত করেছেন তো খেয়ানত হলো কীভাবে কোরআনের আয়াতের তাফিরগুলো অনুবাদগুলো ঠিক করছেন হাদিসের অনুবাদগুলো ঠিক করছেন আসারগুলো অনুবাদ ঠিক করছেন আর আল্লাভ রহিম রহিমল্লাহ তিনি তাফসির করার ক্ষেত্রে কী করেছেন জানেন কোরআনের আয়াতের এই আয়াতটার তাফসির আয়াত আয়াতগুলো আগে এনেছেন তারপরে নবিশ্বর ইসলামের বিশুদ্ধ হাদিসগুলো এনেছেন তারপরে হাসান হাদিসগুলো এনেছেন এরপরে এনেছেন জঈফ হাদিস কিন্তু এই ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করার সময় যেই জয়ীফ হাদিসগুলো উল্লেখ করেছেন তার হাদিসের অনুবাদ করেছেন কিন্তু হাদিসটা যে সম্পর্কে ইবনে কাসির বলেছেন হ্যা হাদিস এই কথারও অনুবাদ করে নাই তখন আপনাকে আমি বলি আপনাকে বলে বাবুল ভাই আপনি ইবনে কাসির একদম চক্ষু বন্ধ করে পড়তে পারেন তখন আপনি নিশ্চয়ই যখন হাদিসগুলো পড়বেন আপনি হাদিস আকারে পড়ে নেবেন আমি তো মনে করবেন সহি হাদিস কিন্তু হাদিসটা তো সহি না ইবনে কাসির তিনি আমের পরিমাণ খেয়ানত করেন নাই তিনি উল্লেখ করে দিয়েছেন হাদিস্তা দিব আপনি যে ইবনে কাসিরের দোষ দিবেন না দোষ অনুবাদকের সে এই কথাটার অনুবাদ করল না কেন বুঝতে পেরেছেন বিষয়টা এই জন্য তাফসির পড়ার ক্ষেত্রে আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে যিনি মুফাসির তিনি ভুল করতে পারেন যিনি অনুবাদক তিনি ভুল করতে পারেন এই জন্য তাফসিরটাও আপনি অন্ধভাবে মেনে নিতে পারবেন না এজন্য জন্য আব্দুর রাজি একটা বই আছে কি তাফসির কি মিথ্যা হতে পারে দেখেন বইটা আচ্ছা এবার আসুন হাদিস একটু আগে যে কথা বলে আসলাম ইসলামী আইনের মূল উৎস কি আমরা বলছিলাম স্বাভাবিকভাবে বলে হাদিস কিন্তু আমরা বলি কে সহি হাদিস কেন হাদিসের মধ্যেও প্রকার আছে সহি হাসান দঈফ আর মাউদু এই জন্য মাউদু মানে নবীর নামে বানিয়ে বলা হয়েছে নবী কখনোই বলেন নাই তাহলে কি হাদিস হিসেবে মানা করা যাবে এই জাল হাদিস মানা বলা বিশ্বাস করা প্রচার করা সম্পূর্ণরূপে হারাম নবী সাল্লাম কঠোর কথা বলেছেন এত কঠোর কথা অন্য কোনো ক্ষেত্রে বলেন না তিনি বলেছেন কি ম্যান খেতে আমার কথা মিনার নার যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে একটা মিথ্যা কথা বলবে তার ঠিকানা হলো জাহান্নাম কেন কারণ কি জানেন আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি না আমি যদি বলি আমার কথা এ কথা বেলুলেস। আমি যদি বলি আমার কথা তাহলে আপনি মানতে পারেন না মানতে পারেন আপনি একজন মানুষ আমিও মানুষ আপনি আমি সমান আর যদি বলি নবী সাল্লা আলসাম বলেছেন এটা কি ভ্যালু না নাই এজন্য নবী বলেছেন কিটা আগে শতভাগ নিশ্চিত হতে হবে তারপরে বলতে হবে নিশ্চিত না হয়ে কখনো হাদিস বলা যাবে না নিশ্চিত হয় তার বলতে হবে এই জন্যই তো আমাদের দেশের হুজুরা কি পাইকারি দরে কথা বয়ান করার সময় খালি বলতেই থাকে আর আমরা কথা বলার সময় একটু সতর্কতা অবলম্বন করি অত দ্রুত আমাদের মুখ দিয়ে কথা বের হয় না হ্যাঁ কী বলে কেউ কোনো ব্যক্তি যদি মারা যায় তারপর তার কবরস্থানে গিয়ে যদি কবর কবরের পাশ দিয়ে কোনো ব্যক্তি যদি হেঁটে চলে যায় ছাত্র যদি হেঁটে চলে যায় তলম এলেম যদি হেঁটে চলে যায় চল্লিশ দিন পর্যন্ত গোড়া যাব হ্যাঁ এই শোনেন নাই কিন্তু আপনি যখন বলেছেন তখন তো বলেছেন হাদিস সাল্লাম বলেছেন আমাদের একজন বড় আলেম বলেছেন এই হাদিস যে হুজুর বলেছে এলাকার লোকের উচিত দড়ি দিয়ে তার গড়ায় বেঁধে তারপরে তাকে কবরস্থানে বেঁধে রাখা কারণ উনি যতদিন পর্যন্ত থাকবে কবর আজ মাফ উনিও তো একদম এলেন অথচ এই হুজুরি আবার হাদিস পড়েছে সাল্লাম কবরে পাশ দিয়ে যাচ্ছেন আজাব হচ্ছিল তখন তাকে জানানো হলো তিনি দুই কবরে দুইটা ডাল গেড়ে দিয়েছিলেন নবী পাশ দিয়ে হেঁটে গেছেন তিনি কি তলবির ছিলেন না যদি পাশ দিয়ে হেঁটে গেলে কবরে আজাব মাফ হয় তলবী সাল্লাম আবার ওই খেজুর ডাল পুতলেন কেন এভাবে জাল হাদিস সমাজের মধ্যে প্রচার আছে জাল হাদিস মান্য করা প্রচার করা সম্পূর্ণরূপে হারাম এবার শুন জৈব হাদিস কি আমি উসলে হাদিস বলবে আপনারা ভাষা বুঝবেন আমি সহজে বলি নবী সাল্লা আল কথাটা যদি নিশ্চিত তার কথাই হয় তাহলে এটা সই হাদিস আর যদি কথাটা তার কি না এটা সন্দেহ হয় শব্দটা কি তিনি বলেছেন না সাহাবি বলেছেন শব্দটা কি একটু ভুল হলো না দুইটা বাড়াই বলা হলো না কমিয়ে বলা হলো যে যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি কি হাদিসটা মুখস্থ রাখতে পারছেন অনিশ্চিত এই অনিশ্চিত হাদিসটাকে বলা হয় কি জৈফ হাদিস আর ইসলামী শরীয়ত অনিশ্চিত বিষয়ের উপর আমল করতে কখনোই বলে না প্রশ্ন হলো হল হাদিস মানব ঠিক আছে সহি হাদিসের কি অভাব আছে বুখারিতে আছে সাড়ে সাত হাজার হাদিস পরে নান আমল করেন বুখারি আমল করে আমার বললেন ভাই আমার আমল শেষ এবার অন্য একটা হাদিস দেন জীবন শেষ হয়ে যাবে হাদিস আমল করে শেষ করতে পারবেন তো জয়িফ হাদিস আপনার দরকারটা কি সহি হাদিস মানতে মানতে আপনার জীবন শেষ জয়িফ হাদিসে যাইতে পারবেন না এরপরে হুজুর কাজ জয়িফ হাদিস মানা যায় মানবেন ভালো কথা আমি হাদিস মাইনি আমল করে দেখান এই জন্যই তো আমাদের দেশের আমা একজন বড় আলেম বলেছিলেন যারা বলেছেন গর্বের সাথে বলে আমি চল্লিশ বছর পর্যন্ত বুখারি পড়াই আমি শেখুল হাদিস যিনি চল্লিশ বছর পর্যন্ত বুখারি পড়াইলেন তিনি জীবনে দই রাখাত্ম বুখারি অনুযায়ী পরে দেখেন নাই শুধু হাদিস পড়লে হবে না আমল করা লাগবে গর্বের সাথে বলেন আমি সেই হলো হাদিস আমি বুখারি পড়াই জীবন শেষ হয়ে গেল জীবনে বুখারি অনুযায়ী দু রেকা ছলা তাদের করে দেখলেন না তাহলে এই গৌরবের কী মূল্য আছে এই জন্য আমাদেরকে কি মানতে হবে সহি হাদিস কি হাদি বলেন সহি হাদিস প্রিয় ভাইয়ের আর অনেক কথাই তো রয়ে গেল যাই হোক আপনাদের আলোচনার দীর্ঘ করবো না এরপরে একটু সংক্ষেপ দুই তিনটা কথা বলে নিই ইসলাম জ্ঞান অর্জনের ধর্ম অন্যের উপর নির্ভর করে ইসলাম পালন করা উচিত না এই জন্য ইমাম বুখারি রাহিমহুল বলছেন যে সাহাবাই কেরামদের এমন ছিল কাবিরা সিন্নিহিম তারা বৃদ্ধ অবস্থায় ইসলাম গ্রহণ করেছেন বুড়া অবস্থায় ইসলাম গ্রহণ করে তারা হাফেজকরণ হয়ে গেছেন তার মানে সাহাবাই কেরাম বৃদ্ধ বয়সও ইসলাম সম্পর্কে জেনে বুঝে পালন করতেন আর আমরা সব হুজুরের কাঁধে দিয়ে দিছি কিচ্ছু করা লাগে না ধর্ম সম্পর্কে আমরা কেউ জানতে চাই না এটা সবচেয়ে বড় ত্রুটি আমি গত জমার আগের জমা ইসলামের অর্থ বলছিলাম দেখেন এর আজকে আরেকটা নতুন অর্থ বলে দিই ইসলামের চারটি অর্থ আছে এক ইসলাম অর্থ আত্মসমর্পণ করা দুই ইসলাম অর্থ আনুগত্য করা তিন ইসলাম অর্থ হলো মেনে চলা চার নম্বর ইসলাম অর্থ জানা না বুঝে ইসলাম ধর্ম পালন করা যায় না বুঝে যদি পালন করতে চায় হিন্দু ধর্ম পালন করেন ওই ভাইরা আপনি মূর্তি পূজা করেন কেন আমি এখন ধরে ধরছি নাপিত চুল কাটে আমি চুল কাটতে সে আর কথা বলতে যে ভাই আপনার এই যে পূজার সময় এই যে ঢোল বাদ্য বাদ্যবাদান কি জন্য কারণটা কি বলেন যে কোথায় আসে আপনাদের ধর্মে কবে ধর্মে কোথায় নাই সমাজে চলতেছে তাই তাহলে হিন্দু ধর্ম পালন করলে জ্ঞান গবেষণা করা লাগে না আর বৌদ্ধ ধর্ম পালন করবে জ্ঞান গবেষণা করা লাগবে না ওই ধর্মের গুরুরা যা বলবে তা মানবেন আবার ধর্ম বলেন খ্রিস্টান ধর্ম বলেন পোপ পাত্রীরা যা বলবে তাই মানে চলবেন আপনি যদি ইসলাম ধর্ম ওই ওইরকম মনে করেন হুজুর যা বলে তাই পেশাব চাই। তাই আমাকেও বোঝার কোনো দরকার নাই তাহলে আপনি এখনও ইসলাম ধর্মই পালন করেন অন্যের উপর নির্ভর করে ইসলাম ধর্ম পালন করা যাবে না আপনাকে নিজে পড়াশোনা করতে হবে নিজে স্টাডি করতে হবে শোনেন আমি যদি আপনাকে বলে দিই আল মুসলিম অকল মুসলিম এক মুসলমান আর এক মুসলমানের ভাই বুকারের আমার কথা শোনা আর নিজের চক্ষু দিয়ে যখন বুকারের হাদিস পড়বেন আল মুসলিম অকল মুসলিম এক মুসলমান আর মুসলমানের ভাই আপনি আমার কথাটা একজনকে কপি করে বলবেন যে ওই বক্তাকে বলতে শুনেছি তিনি বলেছেন এক মুসলিম আর এক ভাই আর যদি বলেন আমি নিজে পড়েছি দুইটার কনফিডেন্স এক আরে ভাই আসমান জমিন এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি ইসলাম ধর্ম জেনে বুঝে পালন করবেন জাহিল যুগকে দূর করার জন্য ইসলাম এসেছে কেন জাহিলি যুগ ছিল বাপদাদার পূজার ধর্ম আর ইসলাম হলো বাপদাদার পূজার ধর্ম না জেনে বুঝে পালন করার ধর্ম এজন্য আল্লাহ তালা ছয় হাজার দুই শত ছত্রিশ আয়াত আমাদের নবীন করার সময় ইচ্ছা করলে আয়াতুল কুরসি নাজিল করতে পারতেন আগে কেন আয়াতুল কুরসিটা আয়াতের মধ্যে যত আয়াত আছে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত ওইটা আগে নাজিল করছেন কি নাজিল করছেন ইক রেড জ্ঞান অর্জন করো পর আগে জানো তারপরে পালন করো এজন্য যারা হুজুরির উপর নির্ভর করে ধর্ম পালন করেন তাদেরকে বারংবার বলছি আলুল হাদিসে কথা জ্বর দিয়ে বলে আপনি নিজে পড়াশোনা করে ধর্ম বুঝেন এবং পালন করেন একথাই সত্য কোরআন হাদিসের সব কথা আপনি নিজে পড়ে বুঝতে পারবেন না আপনি যখন খটকায় লেগে যাবেন তখন একজন আলমের স্বর্ণ হন ভাইয়া ইয়ে একটার অর্থ আমি বুঝলাম না একটু বুঝাই দেন হাদিসটা বুঝতে পারলো না বুঝাই দেন হ্যাঁ এভাবে সহযোগিতা নেওয়া যাবে কিন্তু হুজুরির উপর নির্ভর করে যারা অন্ধভাবে ধর্ম পালন করেন তারা ইসলামের প্রকৃত স্বাদ কোনো দিন অনুভব করতে পারবেন না অনেক কথার সারসংক্ষেপ আপনাদের সামনে পেশ করলাম প্রিয় ভাইরা আমরা ইসলাম ধর্ম আল্লাহর পক্ষ থেকে পেয়েছি এটা আমাদের জন্য ছোটো নিয়ামত না বড় নিয়ামত এই নিয়ামতকে ধারণ করা বিশ্বাস করা বুঝা বুঝে পালন করা এবং এই ইসলামে মৃত্যুবরণ করাটাই হলো আল্লাহর নির্দেশের জন্য আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো বলে তামুতুন ইাং মুসলিম সাবধান তোমরা কি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবা না তার মানে ইসলাম নিয়ে আল্লাহ আমাদের কবরে যেতে বলেছেন আল্লাহ রবিন আজকে ইসলাম বোঝার সূত্রবিদ্যা সম্পর্কে যতগুলো বলেছি আমাকে আপনাদের সবাইকে আমল